নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। মোদি অমিত শাহর কাছে এই মুহূর্তে বা এইবারের নির্বাচনে পশ্চিমবঙ্গ এত বেশি গুরুত্বপূর্ণ কেন? আমার আজকের ভিডিও টপিক এটাই যে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে বা এইবারের নির্বাচনে এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ দেখুন, আমরা জানি ভারতবর্ষের মধ্যে তৃতীয় বৃহত্তম রাজ্য, মানে লোকসভার সিট হিসাবে যদি লক্ষ্য করি, এই মুহূর্তে থার্ড পজিশনে আছে পশ্চিমবঙ্গ। এক নম্বরে 80টা সিট নিয়ে আছে উত্তরপ্রদেশ, দু নম্বরে 48টা সিট maharastra এবং তিন নম্বরে আছে west bengal, 42টা আসন সংখ্যা। সুতরাং এই 42টা আসন সংখ্যার মধ্যে যদি নাম্বার অফ সিটস বেশি যদি দখল করা যায়, বিজেপির এই স্ট্র্যাটেজি এইবারে যে west bengal থেকে যদি দখল করা যায় তাহলে কিন্তু বিজেপি এইবারে ক্ষমতায় আসতে পারে। দেখুন, maharastra এর অবস্থা বিজেপির জন্য খুব একটা ভালো না। উত্তরপ্রদেশ বিজেপি হয়তো অনেকটা এগিয়ে রেখেছিল, কিন্তু লাস্ট বা প্রথম দু দফার যে ভোট দেখলাম তাতে উত্তরপ্রদেশের অবস্থাও ভালো না, bihar এর অবস্থাও বিজেপির জন্য ভালো না। তাহলে বড় রাজ্য কি আছে? বড় রাজ্য আছে west bengal, অর্থাৎ যার mp সিট 42টা, সেই 42-এর মধ্যে যদি 25 থেকে 30টা দখল করা যায়, সুতরাং একটা বড় ফিগার বিজেপিকে এনে দেবে। এটাই হলো বিজেপির মূল লক্ষ্য। সেই জন্য আপনারা লক্ষ্য করুন, প্রথম থেকে মোদি, amit shah পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তারা মিটিং করছে, র্যালি করছে, সব কিছু করছে। amit shah যখন প্রথম আসে, amit shah প্রথম এসে বললেন যে আগের বারে 18টা সিট ছিল, এইবারে আমাদের 25টা সিট হবে। তার পরের মিটিংয়ে বললেন 25 প্লাস 30টা, এখন 30 প্লাস, এখন বলছেন যে আমরা 35টা সিট জিততে চলেছি west bengal থেকে। west bengal এর আমি আগেই বললাম মোট সিট সংখ্যা 42, অর্থাৎ 42টা সিটের মধ্যে 35টা বিজেপি আশা করছে তারা পাবে। তাহলে যদি 35টা বিজেপি পায়, বাকি 7টা পড়ে থাকলো। এই 7টার মধ্যেও একটা যদি কি দুটো যদি সিপিএম কংগ্রেস পেতে পারে, তাহলে 5টা যায় তৃণমূলের। এখন দেখতে হবে তৃণমূলের এই মুহূর্তে পশ্চিমবঙ্গের অবস্থাটা কেমন। বুথ স্তরে যদি আমরা লক্ষ্য করি, সেখানে মেদিনীপুর ছাড়া বিজেপির অবস্থা কিন্তু কোনো জেলাতেই খুব একটা ভালো না। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ছাড়া বিজেপির অবস্থা কোনো জেলাতেই বিশাল ভালো কিছু না। হ্যাঁ, এবার মানুষের চিন্তা ভাবনা কি আছে সেটা এখনই বোঝা যাচ্ছে না, যতক্ষণ না ভোটের রেজাল্ট বেরোবে। সেইখানে দাঁড়িয়ে মানে যেসব জায়গায় বিজেপির সংগঠন নেই, মানে বহু বুথে এখন অবধি বিজেপি তাদের সংগঠন তৈরি করতে পারেনি। আর আমি বা আপনারা সবাই জানেন যে সংগঠন ছাড়া কিন্তু ভোট হয় না। সুতরাং বিজেপি কোন কনসেপ্টে, বিজেপির মানে এই রাজ্যের যে নেতারা, বঙ্গীয় নেতারা কোন কনসেপ্টে বলছে তারা 35 পাবে? দেখুন, এরা বলছে 35 পাবে, তাই তো amit shah বলছে 35 পাবে। নাহলে amit shah তো দিল্লি থেকে এখানকার হাওয়া বুঝতে পারছে না। এখানকার হাওয়া বোঝার জন্য শুভেন্দু আছে, সুকান্ত আছে বা দিলীপ ঘোষের মতো লোকেরা আছে, এদের উপর নির্ভর করেই বলছে। ইদানিংকালে আমরা লক্ষ্য করছি এই amit shah যতটা না দিলীপ ঘোষের সাথে কনসাল্ট করছে কোনো একটা বিষয়ে, যতটা না সুকান্ত মজুমদারের সাথে কনসাল্ট করছে, তার অনেক বেশি ভরসা বা কনসাল্ট করছে কিন্তু শুভেন্দু অধিকারীর সাথে। সুতরাং শুভেন্দু অধিকারী কোনোভাবে একটা বুঝিয়ে রেখেছে এইবার আমরা 35টা আসন পাবো। তাই amit shah লাস্ট দু তিনটে মিটিংয়ে এসে west bengal এ বলে গেলেন এইবার 35 সিটস west bengal থেকে। যদি 35 সিটস আশা করে amit shah ভোট বৈতরণী পার করার চেষ্টা করে, ধরে নিলাম amit shah ধরেছে 25টা সিট, যদি এইভাবেই 25টা সিট অন্যান্য রাজ্য থেকে এই এই সিট ধরে 300 আসনের আশা করে, তাহলে কিন্তু আমার মনে হয় amit shah ভুল করতে চলেছে। যদিও amit shah রাজনীতির চাণক্য, উনি অতটা মানে এতটা তাকে বোকা ভাবা উচিত হবে না আমার মনে হয়। কিন্তু এখন সমস্যা হচ্ছে, আমি আগেই বললাম amit shah তো এখানে এসে দেখতে যাচ্ছে না, এখানকার নেতৃত্ব যেই রিপোর্ট দেবে সেই রিপোর্টের ভিত্তিতেই কিন্তু উনি কথাগুলো বলছেন। সুতরাং বাকি যে সমস্ত রাজ্য আছে, যেমন bihar বলুন, মানে পশ্চিমবঙ্গের পরেই যে সমস্ত যাদের সিট সংখ্যা বেশি, সেখানে কিন্তু বিজেপির অবস্থা খুব একটা ভালো নয়। আমরা যদি দক্ষিণের রাজ্যগুলোতে দেখি, কর্ণাটক, তামিলনাড়ু, telengana, কেরালা, এই সমস্ত রাজ্যগুলোতে যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখব এই রাজ্যগুলোতে কিন্তু বিজেপির অবস্থা একদমই ভালো না। সুতরাং amit shah বুঝতে পারছেন যে এই রাজ্যগুলো থেকে সে অর্থে বিরাট কিছু একটা সিট আসবে না। সুতরাং সিটের উপর নির্ভর করতে গেলে আমাকে ওই হিমাচল প্রদেশ থেকে শুরু করে rajasthan, এদিকে maharastra, মধ্যপ্রদেশ, chattishgarh, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, bihar, ঝাড়খণ্ড এবং তৃতীয় বড় রাজ্য যেটা west bengal, তাকে আমার টার্গেট করতে হবে। সেই জন্যই এইবারের ভোটে west bengal কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং west bengal খুব গুরুত্বপূর্ণর জন্যই আপনারা লক্ষ্য করুন বারবার মোদি আসছে, বারবার amit shah আসছে এবং এই রাজ্যে সন্দেশখালির মতো ঘটনাকে ঘটানো হচ্ছে, এইসব তৈরি করা হচ্ছে যাতে ভোটটা বাড়ানো হয়। কারণ গুজরাট ছাড়া ওই দিকের অবস্থা খুব একটা ভালো না। দেখুন গুজরাটের অবস্থাও যে কেমন সেটাও নিশ্চিত জোর দিয়ে বলা যাচ্ছে না, কারণ আগের আমরা বিধানসভা নির্বাচনে দেখেছিলাম এমনও কতগুলো সিট ছিল যেখানে 500টা ভোটে জিতেছে। সুতরাং 500টা মানুষ কিন্তু চেঞ্জ হয়ে যেতেই পারে যখন তখন, এমন কিছু ব্যাপার না। মানে বিধানসভা ভোটের ক্ষেত্রে বলছি, গুজরাট বিধানসভা ভোটে 500টা 150টা সিটেও জিতেছে বিজেপি। সুতরাং বিজেপির মধ্যে সেই একটা ভয় কাজ করছে, সেই জন্যই এইবারে পশ্চিমবঙ্গকে পাখির চোখ করা হয়েছে। তাই এইবারের বাংলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার আসি তৃণমূল কংগ্রেসের দিকে। তৃণমূল কংগ্রেস যেখানে 200+ সিট নিয়ে বিধানসভায় আছে, মানে বিধানসভা চালাচ্ছে, সরকার চালাচ্ছে, সেই তৃণমূল কংগ্রেস কতটা সিট পেতে পারে? দেখুন, বিভিন্ন চ্যানেলের সমীক্ষাগুলো আমি ছেড়ে দিলাম, তারা সবাই কম বেশি 25টা 24টা দেখিয়েছে। যদি 24টা দেখায় সেখানে 18 কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে বিজেপি। আমি ছেড়ে দিলাম এসব চ্যানেলের সমীক্ষা ফমীক্ষাগুলো, কিন্তু আজকে এই মুহূর্তে দলের যা অবস্থান, তৃণমূলের যে অবস্থান, তাতে আমার মনে হয় তৃণমূল 25 থেকে 27টা সিট পেতে পারে। সুতরাং যদি 25 বা 27 ধরে নেওয়া যায়, 27 ধরলে কিন্তু 15টা পড়ে থাকে। 15-র মধ্যে দুটো যদি সিপিএম বা কংগ্রেস বের করতে পারে 13টা। সুতরাং এরকম হতেই পারে যদি পশ্চিমবঙ্গ থেকে 25টা সিট ধরে amit shah এগিয়ে চলে, তাহলে কিন্তু এইবার সরকার পড়ে যেতে পারে বিজেপির সম্ভাবনা। আবার যদি এই রকম হয় যে তৃণমূল কংগ্রেস 27, 28 কিংবা 30টা সিট নিয়ে, বা 2014-র তৃণমূলের যে সিট সংখ্যা ছিল 34, সেই সিট সংখ্যা নিয়ে যদি লোকসভায় যায়, ধরুন বিজেপি সরকার ঘুরলো না, কংগ্রেসের সঙ্গে যায়, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের অনেকই বড় একটা মানে সৌভাগ্যের ব্যাপার বলতে পারি। কারণ পশ্চিমবঙ্গ হয়তো এরকম হতে পারে প্রধানমন্ত্রী west bengal থেকেই হবে। কারণ যদি মল্লিকার্জুন খাড়গে না হতে চায়, তাহলে সেই মুহূর্তে কিন্তু যদি 30+ সিট mamta banerjee দিতে পারে, প্রধানমন্ত্রী দৌড়ে কিন্তু এগিয়ে থাকবে। জানি না আগামী দিন কি হবে, সব কিছু আমরা বুঝতে পারবো। আর তো মাত্র একটা মাসের ব্যাপার, সব কিছু আমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আজকের মতো এটুকুই, ভালো থাকবেন। আর প্রত্যেককে বলবো আপনারা ভোট দিন, একটা একটা ভোটও কিন্তু এইবারের প্রচণ্ড গুরুত্বপূর্ণ। কারণ যেভাবে বিজেপি তার সরকার চালাচ্ছে, যেভাবে বিজেপি মানে সরকার চালাচ্ছে, এ স্বৈরাচারী শাসকের চেয়েও কম কিছু না। কারণ আমরা খুব ভালো করে জানি এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখানে ইডি, সিবিআই, IT দিয়ে ভয় দেখানো হয় না। আজকে ভালো করে ভাবুন, দেশের বিচারপতিরা পর্যন্ত সুরক্ষিত নয়, দেশের বিচারপতিরাও বিজেপির হয়ে কথা বলতে হয়। এমনকি নির্বাচন কমিশন সেও বিজেপির ফরে কথা বলছে। এবং সবচেয়ে আশ্চর্যের জিনিস আজকে দেখলাম, একজন প্রার্থীর নমিনেশন করতে গেছে আমাদের দেশের রাষ্ট্রপতি, বিজেপির প্রার্থীর নমিনেশন করতে গেছে। খুব দুর্ভাগ্য। সুতরাং যে কনসেপ্টে দেশ চলছে এটা ঠিক নয়। তাই আমি চাইব এই ভ্রষ্টাচারী স্বৈরাচারী সরকার যাতে আরও একবার সুযোগ না পায়। তাই প্রত্যেকে আপনারা আসুন, আপনারা ভোট দিন, পছন্দের প্রার্থীকেই ভোট দিন, কিন্তু পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার আগে একটা বার দেশের জন্য ভাববেন। এটুকুই আজ, বাই, চললাম।